News Only twenty-four. News Only twenty-four.
একত্রিশে মে শুক্রবার ভিক্টোরিয়া মেমোরিয়ালের সাউথ গেটের সামনে সৌমেনের উদ্যোগে পালিত হয়ে গেল ওয়ার্ল্ড টবাকো ডে। তামাক সেবন থেকে সকলকে সচেতন করার উদ্দেশ্যেই এই অনুষ্ঠান। ইদানিং পুরুষদের তুলনায় মহিলারা তামাক সেবনে বেশি অভ্যস্ত হয়ে পড়ছেন। এর ফলে ক্যান্সার ছড়িয়ে পড়ছে। সকলকে সচেতন করার উদ্দেশ্যেই আজকের এই অনুষ্ঠান, জানালেন সৌমেন।
আমরা লাস্ট ফোরটিন ইয়ার্স ধরে এই উদ্যোগটা নিচ্ছি অ্যান্ড আমরা বেসিক্যালি we always say যে টোবাকো পার্ট, আমরা অ্যান্টি টোবাকো এই ক্যাম্পেইনটা অনেক দিন ধরে করছি। আর আমরা এটাই চাই যে সবাই মানুষ টোবাকোকে ছাড়ুন, টোবাকোকে যে আজকাল ক্যান্সার হচ্ছে, এত এত মেডিকেল ইস্যু আছে due to cancer, due to tobacco, এই টোবাকোটাকে ছেড়ে come into exercising, do exercising, more into exercising, fitness level বাড়ান, কিন্তু টোবাকো পার্টটা প্লিজ সবাইকে ছাড়ার দরকার, এতে এর সাইড এফেক্টস ছোটো ছোটো বাচ্চাদের হচ্ছে, which we are against basically that's one. As a fitness workout guru, I always give the preference that tobacco should be quit off. কে আজকে এই কথাটা যেটা আপনি বললেন, yes, tobacco part, but back if you see, আজকাল কিন্তু টোবাকো প্রচুর লোক ছেড়েছেন, প্রচুর লোক, স্পেশালি একটা আমার তো খুব আশ্চর্য লাগছে, আজকাল ছেলেরা টোবাকো ছেড়ে দিয়েছে, মেয়েরা টোবাকো খুব বেশি ইউজ করছে, যেটা খুব দেখা যাচ্ছে। But I request everyone যে টোবাকোটা দিন, এনি ফরম্যাট অফ টোবাকোজ, সে স্মোকিং বলুন, সে এনি এনি গুটকাস বলুন, please don't do that one. আর একটা ছোট্ট আমার ওটা খুব আহ, ইয়ে লাগে, আজকাল গুটকাসকে প্রচুর, টোবাকোকে প্রচুর ফিল্ম অ্যাক্টার্সরা প্রমোট করে। I don't know how come they do this one, but মানে যেটা আজকাল সবাই আমরা বাচ্চা বাচ্চা সবাই আপনাদেরকে লাইক করে, আপনারা ফলো করে, বাট এই টোবাকোকে আপনারা যেটা প্রমোট করে, it is very bad. So I am bit against tobacco. I will always request everyone যে প্লিজ টোবাকোটাকে আপনার মানে ছাড়তে ট্রাই করুন। দেখুন, আপ- আজকে উদ্যোগের মাধ্যমে কিন্তু দেখুন সচেতন তো মাস্ট হওয়া উচিত। এই ওয়ার্ল্ড নো টোবাকো দিয়ে আজ কিন্তু হ্যাঁ, টোবাকোর উপর ইভেন সিগারেট প্যাকেটের উপর লেখা থাকে, কত রকমের ছবি দেওয়া থাকে, তাও মানুষের বোঝে না টোবাকোর ব্যাপারটা। বাট ইয়েস, আমি আশা করি মানুষের অনেক সচেতন হচ্ছে এখন এই after corona part, people have understood what is all the fitness level and all. So করোনার পরে এইসব টোবাকোর লাংস ক্যাপাসিটি যে প্রবলেমটা হয়েছে, এত এত লোক মারা গেছে অ্যান্ড অল, বাট স্টিল অনেক লোক হয়েছে। আমি আশা করি আরও লোক হবে, বুঝবেন এই ব্যাপারটা, টোবাকো ব্যাপারটা, অ্যান্ড ধীরে ধীরে এটা কুইট হবে। কিন্তু হ্যাঁ, আজকালকার ইয়াং যে জেনারেশন একটা এসছে, এরা কিন্তু রিয়েলি টোবাকোকে অনেক অ্যাভয়েড করে, এরা কিন্তু অনেক এক্সারসাইজিং করে, অনেক ইয়ে করে, মাঠে ঘাটে গিয়ে ক্লাস এক্সারসাইজ করছে, ব্যায়াম করছে। It is really nice, but yes, আমি আশা করি এই টোবাকোর মানুষে আস্তে আস্তে কুইট করবেন।